আমি এখন আছি হারকিউলিসের গুহায়। হারকিউলিস গ্রিক থেকে আফ্রিকা যাওয়ার পথে এখানে বিশ্রাম নিয়েছিলেন। নব্বই দশকে বিটিভির অন্যতম জনপ্রিয় শো ছিল হারকিউলিস। আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরের মিলনস্থল, যেখানে লুকিয়ে রয়েছে হাজারো বছরের পুরনো রহস্য। এই গুহা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর সাথে জড়িয়ে রয়েছে এক কিংবদন্তি গ্রিক বীরের নাম, যার নাম হারকিউলিস। গ্রিক পুরাণে তিনি ছিলেন হেরাক্লিস, রোমানরা ডাকত হারকিউলিস নামে। তাকে বলা হতো অর্ধেক দেবতা এবং অর্ধেক মানুষ। গ্রিক পুরাণ অনুযায়ী তার শক্তি ছিল অবিশ্বাস্য। কথিত রয়েছে হারকিউলিসকে একসময় বারোটি অসম্ভব কাজ করতে হয়েছিল। তার মধ্যে এক অভিযানে তিনি এসেছিলেন আফ্রিকার উপকূলে। গ্রিক পুরাণের গল্প অনুসারে তিনি এখানে এসে আশ্রয়ের জায়গা খুঁজে না পেয়ে রাগে প্রচণ্ড জোরে আঘাত করে একটি পাহাড়ে, এবং এই গুহাটি তৈরি হয় তখন। আর ঠিক তার পাশেই তৈরি হয় আজকের জিব্রাল্টার প্রণালী। এই গুহার সামুদ্রিক দিকের প্রবেশপথটি দেখতে অনেকটা আফ্রিকা মহাদেশের মানচিত্রের মতো। বলা হয় হারকিউলিসই নাকি জিব্রাল্টার প্রণালী তৈরি করে ইউরোপ এবং আফ্রিকাকে আলাদা করে রেখেছে।
আটলান্টিক মহাসাগরের সাথে গুয়ারাই মাতা মিলিত হয়েছে।
গুহার ভেতরে ঢুকলে শোনা যায় সমুদ্রের গর্জন, পাথরের গঠন, আলো আর আঁধারের অন্যরকম এক খেলা, সব মিলিয়ে এক রহস্যময় পরিবেশ। ঢেউ এসে যখন গুহার দেয়ালে আছড়ে পড়ে, তখন এক শক্তির প্রতিধ্বনি উপলব্ধি করা যায়। এখানে ইতিহাস, পুরাণ আর প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে তৈরি করেছে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। গুহার ভেতরে পাথরগুলো দেখলে মনে হয় খুব সযত্নে পাথরগুলোকে বিভিন্ন আকারে রূপ দেওয়া হয়েছে খোদাই করে। গুহার ভেতরেও আশেপাশে পাথরের যন্ত্রপাতি ও আঁকা নকশা পাওয়া গেছে, যা ইঙ্গিত করে এখানে হাজার হাজার বছর আগে মানুষ বসবাস করত। এইসব নিদর্শনের বেশিরভাগই নিওলিথিক যুগের, প্রায় চার থেকে সাত হাজার বছর আগের। প্রত্নতাত্ত্বিকরা গুহার ভেতরেও কাছাকাছি ফিনিশিয়ান এবং রোমান যুগের কিছু নিদর্শন পেয়েছে। এটা প্রমাণ করে যে গুহাটি শুধু আশ্রয়স্থল নয়, প্রাচীনকালের একটি ছোট শিল্প ও বাণিজ্য কেন্দ্র ছিল এখানে।